হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো তোমরা হচ্ছে আমাকে একটা কোশ্চেন করেছো, মানে আমার ইনবক্স, কমেন্ট বক্স একদম ভরে গেছে, আমার পার্সোনাল অ্যাকাউন্ট সবকিছু একদম ভরে গেছে। তোমরা আমাকে কমেন্ট করতেছো, আপু আপনি এত মোটা কিভাবে হইলেন, আপনি কি কোনো গুড হেলথ খান কিনা বা কোনো হেলদি কি খাবার খান যার জন্য আপনি এত মোটা হয়ে গেছেন, আমাদেরও মোটা হওয়ার শখ কিন্তু আমরা পারতেছি না। ফার্স্ট অফ অল আমি কোনো হেলথ মানে ওষুধ বলো যেটাই বলো না কেন স্বাস্থ্যের জন্য আমি কিছুই খাই না। আমি স্টিল now 2 মাস বা 3 মাস হয়েছে এরকম মোটা হয়ে গেছি। এখন মেবি আমার 70 কেজি, মেবি আমি মাপি নেই। তবে হচ্ছে আমি ঈদের পরে একবার মেপেছিলাম, তখন হচ্ছে 68 কেজি ছিলাম। বাট হচ্ছে আমি অনেক বেশি খাওয়া দাওয়া করি, আমার হচ্ছে ক্ষুধার পরিমাণ অনেক বেড়ে গেছে, যার কারণে হচ্ছে আমি আর কি মোটা হয়ে যাচ্ছি। দিন দিন দেখতেই পাচ্ছ আমি কত গুলুমুলু হয়ে যাচ্ছি। তো তোমরা কেউই ভাববে না যে আমি হচ্ছে কিছু খেয়েছি। যদি কিছু খেয়ে থাকতাম, মানে মোটা হওয়ার কিছু খেয়ে থাকতাম, অবশ্যই আমি তোমাদেরকে হচ্ছে বলতাম, অবশ্যই বলতাম। না বলার এখানে কিছুই নেই। অনেকে বলতেছে যে আপু কেন বলবেন না, বলেন আমাদেরকে, বললে কি প্রবলেম। আসলে আমি কিছুই খাই না যে আমি তোমাদেরকে বলবো। আর হচ্ছে সত্যি কথা বলতে আমি একটা নাপা ওষুধও খাই না কোনো কারণ ছাড়া। মানে অনেকে আছে না একদম ওষুধ খায় হুটহাট, আমি এমন কিছুই খাই না। এই আর কি আমি হচ্ছে ঈদের পর থেকে মানে কোরবানিদের পর থেকে খুব পরিমাণে খাইছি। আর এখন যেহেতু হচ্ছে মানে জ্যৈষ্ঠ মাস, আমের সিজন, রাস্তায় বের হলে আমার আম, এই বছর আমি কত আম খাইছি আমি নিজেও জানি না। সো এই তো এগুলা খেয়েই হচ্ছে আমি মোটা হয়ে গেছি, আমি এমন কিছুই খাইনি। তবে হ্যাঁ আমি হচ্ছে শুকাবো, কারণ হচ্ছে আমার ডায়েট করতে হবে, কারণ আমার স্লিমই ভালো লাগে, মোটা একদমই ভালো লাগে না। তো তোমরা অনেক আমাকে হচ্ছে কমেন্ট করতেছিলে আমার একদম
মানুষের জীবন কতই না অনিশ্চিত। আমরা ভাবি কাল কি করব, কাল কোথায় যাব, কাল কি খাবো। আসলে সৃষ্টিকর্তা আমাদের জন্য যেটা নির্ধারণ করে রাখে তাই কিন্তু হয়। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে তোমরা সবাই জানো যে আমি এই কয়েকদিন খুবই ব্যস্ততার মধ্যে গিয়েছিলাম, খুবই ব্যস্ততার মধ্যে, কারণ তোমরা সবাই জানো যে আমার ছেলের হচ্ছে ডেঙ্গু হয়েছিল, ডেঙ্গু পজিটিভ হয়েছিল। তো ওর খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, একদম সেন্সলেস হয়ে গিয়েছিল বমি করতে করতে। তো আলহামদুলিল্লাহ আমার ছেলে এখন ভালো আছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবে, যদিও পুরোপুরি সুস্থ হয়নি। তো এই ভিডিওগুলো অনেক দিন আগে ভিডিও ক্লিপসগুলো আমি করে রেখেছিলাম যে আমি আপলোড দিব, কিন্তু আসলে বিধাতার লিখন তো আর কখনোই খণ্ডানো যায় না, আমি তখন আপলোড দিতে পারিনি। আর এই যে রান্নাগুলো, এই যে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, ভেজিটেবলগুলো, এগুলো আমি স্টিল now যেদিন আমার ছেলে অসুস্থ, আর আমার ছেলেটা ছোটোবেলা থেকে এত বেশি স্ট্রং, এত বেশি ধৈর্যশীল, যদিও দুষ্টু, দুষ্টু বাচ্চারা হয়তো বা অনেক বেশি অ্যাক্টিভ থাকে, ওরা অনেক বেশি লেখাপড়ায় মনোযোগ দিতে পারে, আমি এটা শুনেছি, মানে ডক্টররাই এটা আমাকে বলে, সাজেস্ট করে। যখনই ডক্টরের কাছে যাই তখনই বলে দুষ্টু বাচ্চা নাকি অনেক ভালো, দুষ্টু বাচ্চারা নাকি অনেক কিছু মনে রাখতে পারে। আসলেই তাই। আমার ছেলেকে একটা জিনিস শিখাইলে ও ওইটা কখনোই ভুলে না, সবসময় মনে রাখে। তো সবাই আমার ছেলেটার জন্য অনেক বেশি দোয়া করবা, ও আমার পুরো পৃথিবী। আসলে প্রতিটা মার কাছেই তার সন্তান হয়তো বা পুরোটা পৃথিবী। আমি জীবনে কখনো কল্পনা করিনি যে আমার এই দিনটা দেখতে হবে, আমার সন্তানের জন্য এত একটা কঠিন পরিস্থিতি আমার চোখের সামনে আমার দেখতে হবে, আমি আসলে বুঝিনি। আসলে সবই বিধাতার হয়তো বা লিখন। যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবা, আর সবাই সবার বেবিকে অনেক বেশি সেফ রাখবা, যেহেতু এটা এখন ডেঙ্গু সিজন আর আমরা বাংলাদেশে বাস করি, বাংলাদেশে এইগুলা থাকবেই স্বাভাবিক, কিন্তু এগুলো এড়িয়েই আমাদেরকে চলতে হবে, জীবনে বাঁচতে হবে।
তো সবাই আমার পরিবারের জন্য অনেক বেশি দোয়া করবা, আমার ছেলেটার জন্য বেসিক্যালি অনেক বেশি দোয়া করবা। Thanks for watching everyone.